কোনো একটা গল্প বলতে গেলে গল্পের যে মূল উপজীব্য সেটা হলো যে আপনাকে একটা প্রবলেমে নিয়ে, মানে আপনাকে গল্পের মধ্যে একটা প্রবলেম সৃষ্টি করা লাগবে এবং তার একটা সলিউশন বের করা লাগবে। তো আমি আমি এই পর্যন্ত যে কটা বই রিভিউ করেছি আমার মনে হয় যে আসলে আমি কোনোটা সলিউশন দিতে পেরেছি। সো আমি জানি না। সো যাই হোক, আমরা যেখানে কথা বলতেছিলাম যে আসলে আমরা আজকে অনেকগুলো বই রিভিউ করব। অলরেডি তিনটা বই আমি করে ফেলেছি, এখনও বাকি আরও তিনটা বই রয়েছে। তো এখন আমি কথা বলবো হলো যে আমার পড়া সব থেকে ভালো মানের থ্রিলার একটা বই, এটা হলো শাক্যজিৎ ভট্টাচার্যের শেষ মৃত পাখি। খুব মানে আপনি যদি একটা থ্রিলার বইয়ের মধ্যে থ্রিল চান, কবিতা চান, সাহিত্য চান, মিস্ট্রি চান, বন্ধুত্ব চান, ভালোবাসা চান, আপনি এই বইটার মধ্যে সম্পূর্ণটা খুঁজে পাবেন। আমি বইটা পড়েছিলাম মনে হয় হলো গত বছরের আগস্ট সেপ্টেম্বরে এরকম কোনো একটা সময়ে, এবং আমার কিছু কিছু কাহিনী মনে আছে, সব কাহিনী মনে নেই। আমি ভিডিওটা বেশি বড় করব না, ফিকশনাল কাহিনী যেহেতু, কাহিনী বলে দিলে আপনারও ক্ষতি, আপনি পড়তে উদ্বুদ্ধ হবেন না। সো সেখানে মূল কাহিনী হলো যে পঁয়তাল্লিশ বছর আগে একজন সম্ভাবনাময় কবি অভিজিৎ মিত্র খুন হয়েছিল। তো এবং তার খুনকে নিয়ে আসলে নানা ধরনের আলোচনা সমালোচনা, মিটিং মিছিল সব কিছু মনে করেন যে ঘটেছে, বাট ওটার কোনো সমাধান আনতে পারেনি। এবং তনয়া নামে একজন সাংবাদিক, সে আসলে এই পঁয়তাল্লিশ বছর আগে ঘটে যাওয়া যে খুনটা, সে আসলে এই খুনের ফান্ডামেন্টাল এবং এটা নিয়ে রিসার্চ করা শুরু করে এবং সে যা তথ্য পায় এবং তার সাথে তার বন্ধু, বন্ধুর নাম কি যে আসলে এখানে প্রোটাগনিস্ট, আবার আপনি লাস্টে দিয়ে তাকে সরি এই কাহিনীর যে অ্যান্টাগনিস্ট এবং লাস্টের দিক দিয়ে সে আসলে প্রোটাগনিস্টের ভূমিকাও কাজ করে, হ্যাঁ হালকা পাতলা। সো তাকে পাবেন, আমার নামটা ঠিক মনে নেই। আপনি এটার আপনি বইটার ভালো একটা রিভিউ আপনি পেয়ে যাবেন। হ্যাঁ, আপনি আপনি ইউটিউবে সার্চ করেন যে আসলে শেষ মৃত পাখির book review. হ্যাঁ, আমার ঠিক কাহিনীটা মনে নেই, আমি আসলে বলতে পারছি না মূল কাহিনীটা। অরুণ চৌধুরী অরুণ চৌধুরী অরুণ চৌধুরী ছিল হে অভিজিৎ অমিতাভের বন্ধু এবং এই অরুণ চৌধুরী হলো যে তাকে ওই সময় হলো যে তার বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছিল, বাট প্রমাণিত হয়নি। এবং আস্তে আস্তে আপনি এই কাহিনীটার মধ্যে গেলে আপনি বুঝতে পারবেন যে আসলে এখানে পুলিশ কীভাবে জড়িত ছিল, তারপর হলো যে কিছু আদভৌতিক কাহিনী, তার কিছু লেখা, তার কিছু গল্প, এবং লাস্টের দিকে গিয়ে আসলে কে খুনটা করেছে এটা আপনি খুঁজে পাবেন, কি অ্যান্টাগনিস্ট কে প্রোটাগনিস্ট এটা আপনি বুঝতে পারবেন কাহিনীতে গিয়ে। তো এটাই শাক্যজিৎ ভট্টাচার্যের শেষ মৃত পাখি। আমি মনে হয় খুব ভালো একটা সময় কাটিয়েছিলাম এটার সাথে, কারণ এটার কবিতাগুলো সেই মানে একদম মারাত্মক লেভেলের কবিতা। আমি এরকম বই পড়িনি যে আসলে থ্রিলার বইয়ের সাথে কবিতা, ডায়েরি, হ্যাঁ, এগুলো সব কিছু যুক্ত করা, এবং লেখার সাহিত্য মান অনেক ভালো, অনেক ভালো, অনেক ভালো। তো এটাই, সবাই ভালো থাকবেন, টাটা।